أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অসংখ্য রহমত, সালাম ও শান্তির ধারা বা শান্তির বাণী প্রত্যেকটা মুসলমান ভাইদের প্রতি বর্ষিত হতেই থাকুক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আজকের মহতি জলসার নির্ধারিত নির্বাচিত সভাপতি মশাই এবং আমার সামনে বসে থাকা বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ আমার বাপের সমতুল্য, আব্বার সমতুল্য মুসল্লিবৃন্দ এবং এই মাদ্রাসার যোগ্যতম যত শিক্ষক মণ্ডলী আছে এবং এলাকার বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে, আল্লাহ পাকের রহমত প্রত্যেকের প্রতি বর্ষিত হতেই থাকুক বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকের কাছে খাস করে দোয়া করা যে আল্লাহ পাক যা কিছু বলাই সব আল্লাহর তরফ থেকে, তাই তো বলো না? আমাকে বলাবে কে? আল্লাহ, তাই তো বলো। আপনাদের শোনাবেন আল্লাহ। ভালো এবং খারাপ, খারাপ এবং ভালো, দুটো পদ্ধতি কিন্তু যা হয় আল্লাহর তরফ থেকে হয়, তাই তো বলো। আর খারাপ ভালো আল্লাহর তরফ থেকে যখন আসে, আল্লাহ পাক এমনও একটা জায়গায় বা এমনও একটা স্থানে আমাদেরকে বসিয়েছেন যে স্থানে আসা এবং বসা, বাড়ির থেকে নিয়ত করে বার হওয়া। আল্লাহ পাক বলছেন বাড়ির থেকে নিয়ত সঠিক হয়ে গেলে বা সঠিকভাবে নিয়ত করে বার হয়ে বেরিয়ে আসলে আল্লাহ পাক বলছেন সেই ব্যক্তির গুনাহ মাফ করে দেওয়া হয়। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই মজলিসকে আল্লাহ পাক এই মজলিসকে এত বড় ভালোবাসেন এবং এত বড় পছন্দ করেন যে মজলিসে আমাদের হযরত কারি সাহেব বলছিলেন এর আগে, যে মজলিসে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা আলোচনা হয়, কোরআন তেলাওয়াত হয়, হাদিস শরীফ তেলাওয়াত হয়, অন্য কোনো গান বাজনার মজলিস নয় এটা। তা সে কোরআন এবং হাদিসের মজলিসে আসনেওয়ালা বা নিয়ত করনেওয়ালাদেরকে আল্লাহ পাক গুনাহকে মাফ করে দেন। বলুন আলহামদুলিল্লাহ। হয়তো বড় বড় গুনাহগুলো হয়তো তওবা ইস্তেগফার না করলে মাফ হয় না। আল্লাহ পাকের খাস রহমত যে আল্লাহ পাক আমাদেরকে
আর ওটা যে
শালিগ্রাম গোলবাগ মাদ্রাসায় গ্রামের অগাধ পরিশ্রমে বা আমাদের মাদ্রাসার শিক্ষক মণ্ডলীদের পরিশ্রমে আল্লাহ পাক আপনাদেরকে আহ্বান করে আনতে পারিয়েছেন বা আপনারা এসেছেন কোরআনের কথা শোনার জন্য।
না, সামনে আছে, আমি ভিডিও করছি।
দেখবেন মৌমাছি বসে কোথায় বলুন তো? মৌমাছি বসে ফুলের পাপড়িতে, তাই তো বলুন? অল্প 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 করে সংগ্রহ করে নিয়ে গিয়ে অনেক মধু জমায়েত করে। কিন্তু মৌমাছি কিন্তু নোংরা জায়গায় বসে না। আপনাদের এলাকায় গোবরি পোকা বলে, গোবরের ভিতর থাকে যে পোকাটা, ওর কাজ গোবরের ভিতরে থাকা, তাই তো বলুন? কিন্তু ও কিন্তু ওই ফুলের পাপড়িতে বসার যোগ্য নয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই সুন্দর একটা ফুলের একটা মজমাতে যাকে আনাবে বা যে আসবে, আল্লাহ পাক যাকে বসার তৌফিক দান করবেন, সেই ব্যক্তি মজলিসে এসে অল্প অল্প করে কি নিতে পারবে? কোরআনের তাহকিক নিতে পারবে, হাদিসের তাহকিক নিতে পারবে। আর ওই গোবরি পোকা জাতীয় কিছু মানুষ যারা থাকে, জলসা শোনার উদ্দেশ্য করে এসে দেখবেন এদিকে ওদিকে এদিকে ওদিকে কিছু ঘোরাঘুরি করে, করে কি করে না বলেন বলেন? মজলিসে তাদের মন চাই না বসতে, মজলিসে এসে বসলে তাদের কথা ভালোই লাগে না, তারা ওই সমতুল্য ব্যক্তি। এই জন্য কোরআন বলেছে, হাদিস শরীফের ভিতরে বলেছে, বাড়ির থেকে যারা রওনা দিল বা বাড়ির থেকে যারা আসলো আল্লাহ এবং রসুলের কথা শোনার জন্য, দেখুন এই যে আপনাদেরকে শোনানো হবে তার জন্য আজকে বক্তাদের কতদিন আগে সিলেক্ট করেছে, তাই তো বলেন? কতদিন আগের থেকে মাদ্রাসা কর্তৃপক্ষ বা কমিটি পক্ষ বা আপনাদের এলাকা কিছু সংখ্যক বন্ধুরা তারা আপ্রাণ চেষ্টা করেছে যে এরকম ভাবে এই ডেটে এইটাকে করানো হবে বা কোরআন হাদিসের কথা আমাদের এলাকায় দরকার আছে শোনানো হবে, আর এই কথা শুনে আমল করানো হবে বা এলাকা পরিবর্তন করানো হবে। আজকে এক মাসের মেহনত যদি আমরা হয়তো তারপরে দেখা যাচ্ছে আমরা এই কথার কর্ণপাত করলাম না, শুনলাম না, তাতে আমাদের কোনো সার্থক পথ হবে না। ছোট্ট একটা ঘটনা বলে যায়, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একজন পীর সাহেব, ওনার দুজন মুরিদ ছিল। তখনকার সময় এক এক দেশে দেখবেন এক এক, এই যেমন এখন লকডাউন চলছে, তাই তো বলেন, লকডাউনে সব সব ইন্টারনেট বা কম্পিউটারের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে বাচ্চাদের মাথাটা নষ্ট করে দিয়েছে। কথা ভুল বলছি নাকি বলো না? নেটের মাধ্যমে বলছে পরীক্ষা হবে, মাথাটা নষ্ট করে দিয়েছে। স্কুল বন্ধ করে দিয়েছে, ওদের টাইম টেবিল গুলো নষ্ট করে দিয়েছে। সরকারকে আমরা কিছু বলতে পারবো না। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ যদি একটু কিছু বলে তাহলে লকাবে ঢুকিয়ে দেয় আলেম ওলামাদের। কথা ভুল বলছি না ঠিক বলছি বলুন? আলেম ওলামাদের লকাবে ঢুকিয়ে দেয়। আজকে আমাদের এখানেও বেশি হুটোসাটা করলে তার উপরে আইন জারি হয়ে যায় যে বাংলাদেশের সাথে যুক্ত আছে, আরবের সাথে যুক্ত আছে। আলেম ওলামার নাম পেলে টানাটানি শুরু করে দেয়। কিছুদিন আগে মোবাইল চেক হচ্ছিল, আপনারা জানেন মোবাইলের কিছু কিছু নম্বর চেক হচ্ছিল কিভাবে বাংলাদেশে এরা যোগাযোগ করে কেন দেখবে। মুসলমানের নাম পেলেই এরা গুপ্তচোর বা অমক তমক এরকম সাজিয়ে দিচ্ছিল। তাই এরকম কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কারণে এরকম জায়গাতে দেখবেন জিনিসপত্রের দাম কম বেশি হয়। তিনজন গিয়েছে সফরে, যাওয়ার পরে বলছে ওই দেশে কি দেখে ঘি খুব সস্তা, তারপরে ছানা সস্তা। তা কিছু মানুষ যেটা বোঝে, ওর ভিতরে দুজন যারা পীর সাহেবের সাথে গিয়েছে বলছে আরে বাবা আমাদের অত কিছু দরকার নেই, ঘি খাবো, মাখন খাবো, শরীর একদম জোয়ান মরদ হবো, তাগড়ায় হবো। তা পীর সাহেব বলছেন বাবা এসব ভালো নাই, তার কারণ মোটা হলে অসুবিধা আছে, ডায়াবেটিস হবে, সুগার হবে, থাইরয়েড হবে, বিভিন্ন রকম রোগ হয়ে যাবে, এগুলো খাওয়া ভালো নয়। কিছুদিন ঘুরলেন, ঘোরার পরে বলছে বাবা আমি এই দেশেই থেকে যাব, আপনারা চলে যান। ওই দেশে থাকার কথা যখন বলেছে, বলল ঠিক আছে তুমি থেকে যাও, তবে বিপদ কিন্তু এসে যাবে। কি হবে? বিপদ এসে যাবে। বলল বিপদ আসে আসবে সবই ঠিক আছে, আমি সেটা দেখে নেব। কিছুদিন পরে যখন ঘাড় গর্দান মোটা হয়ে গেল, মোটা হওয়ার পরে তখন খেয়ে খেয়ে আরো মোটা হতে লাগলো। পাশের এলাকাতে রাজমিস্ত্রি কাজ করছিলেন, কাজ করতে করতে একজন চোর চুরি করতে ঢুকেছে ওই বাড়িতে। আপনার পাঁচিল টপকিয়ে তখন চলে আসতে গিয়েছে, পাঁচিল উল্টিয়ে গিয়েছে। তখন ওই দেশের বাদশা বলছে পাঁচিল উল্টিয়ে গেল কেন, নরম হয়েছে। তা বলল কোন রাজমিস্ত্রি করেছে তাকে ডাকা হোক। রাজমিস্ত্রিকে ডাকা হলো। রাজমিস্ত্রিকে ডাকার পরে তখন বলছে এরকম পাঁচিল দিলে কেন বলো? রাজমিস্ত্রি বলছে আমার কোনো দোষ নেই, দোষ ওই লেবারের, যে লেবার আমার সিমেন্ট বালি মাখিয়ে দিয়েছিল। তখন ওকে ডাকা হলো। ডাকার পরে বলছে এরকম করলে কেন বলো? বলছে আমার কোনো দোষ নেই, হাতি দৌড়িয়ে এসেছে, পানি পড়ে গিয়েছে, নরম হয়ে গিয়েছে। তখন বলছে হাতি কার ছিল? হাতিটাকে ধরা হলো। হাতির মালিক বলল আমার হাতির কোনো দোষ নেই, দোষটা কার হলো? তখন বলছে দোষটা ওই মহিলার হলো, যা এরকম ভাবে পায়ে নুপুর পরে ঝুমঝুম করে যখন আওয়াজ করেছে, ওই আওয়াজে হাতি দৌড় দিয়েছে। আর দৌড় দেওয়ার পরে কি হয়েছে, বালতিতে হাতি গিয়ে ধাক্কা মেরেছে, পানি পড়ে গিয়েছে। যখন এই কথা বলেছে, বলার পরে তখনই সাথে সাথে তখনই বলল তাহলে কি করো, ওই ভদ্র মহিলাকে ধরো। মহিলাকে ধরেছে, ধরার পরে বলছে আমার কোনো দোষ নেই, যে পায়ে নুপুর তৈরি করে দিয়েছে ওই শেখরার দোষ। বললো শেখরাকে ডাকা হলো। শেখরাকে ডাকা হলো। বললো শেখরা বলছে ভাই আমারই দোষ, তার কারণ আমি তৈরি করেছি, আমি তৈরি করেছি, তাহলে তোমাকে কি করা হবে? তোমাকে ফাঁসি দেওয়া হবে। কোথা থেকে কোথায় গেল বলুন, তাই তো? ফাঁসি দেওয়া হবে। যখনই বলেছে, বললো ঠিক আছে, কবে ফাঁসি দেওয়া হবে, কোন সময় ফাঁসি দেওয়া হবে? ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে। ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়ার পরে দেখে ফাঁসির যে দড়ি আছে ওর গলা দিয়ে বেরিয়ে চলে যায়। তো বলছে ফাঁসির অর্ডার যখন হয়েছে ফাঁসি তো দিতে হবে, তো ফাঁসি তো দেওয়া হবে, এর গলার থেকে তো দড়ি বেরিয়ে যায়, তাহলে ফাঁসি কি করে হবে? বললো তাহলে খোঁজ করো, দেখো এই দেশের সব থেকে মোটা ব্যক্তি যে আছে আর গলায় ফাঁসির মাপে দড়ির মাপে যার গলাটা হবে তাকেই ফাঁসির মঞ্চে চাপানো হবে।